বড় দল পার্টি দেখলাম, দল দেখলাম, একটা প্রতিবাদ তারা করলো না, একটা বিবৃতিও তারা দিল না। ও ভাই আমার, হে আলেম ভাই আমার, হে সুধী সমাজ, হে জ্ঞানী ভাই আমার, হে এলাকাবাসী, আমি আপনাদের কাছে বিচার রেখে যাই। আজ ইউটিউব খুললে, আজ টিভির পাতা, আজকে পত্রিকা পাতা খুললে, আজকে টিভি অন করলে দেখি আমাদের মতো দাঁড়িয়ে জুব্বাওয়ালা, হয়তো মসজিদের ইমাম, হয়তো মাদ্রাসার শিক্ষক, তারা শিশুদেরকে বলো এগারো বছর দশ বছর ছেলেদেরকে ঘুমের বড়ি খাওয়াইয়ে বলাৎকার করতেছে। মা বোনদেরকে, ছোট ছোট মেয়েদেরকে, আট দশ বছরের মেয়েদেরকে তারা উলঙ্গ বাথরুমের মধ্যে ক্যামেরা রেখে উলঙ্গ ছবি নিয়ে ব্ল্যাকমেল করে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে। এদের বিরুদ্ধে একটা প্রতিবাদ করলেন না, এদের বিরুদ্ধে একটা সংগ্রাম করলেন না কেন? তাহলে ওই মাদ্রাসাটাকে বন্ধ করে দেন, ওই মসজিদটাকে বন্ধ করে দেন। কিন্তু এত কিছু করলো, ওটার বিরুদ্ধে প্রতিবাদ করলেন না। আর যারা সত্য ধর্মের দাওয়াত, যারা ইসলামের দাওয়াত এদের দাসীকে জেনে মানুষকে দিতে লাগবেন, তাদের দরবারে আগুন লাগাই দেন, সেই মসজিদ পুড়াই দেন। মসজিদ তো অপরাধ করে নাই দাদা, মসজিদ কোনো অপরাধ করেছে? আমরা দেখেছি অনেক দরবারে মসজিদ আছে, দরবার তো পুরাইছেনি, মসজিদও পুরাই দিচ্ছেন। তাহলে আপনি এটা কোন ইসলাম প্রচার করছেন, কোন ইসলামের কর্ম আমরা করছেন? তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই চুয়ান্ন বছরের রাজনীতিতে যাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, আমরা যে সরকার দলের জন্য কর্মকাণ্ড, দেশের জন্য কর্মকাণ্ড করেছে, আমরা তাদেরকে কর্মকাণ্ড করার জন্য সাপোর্ট দিয়েছিলাম। যখন দেখেছি এদেশের মানুষের জন্য কথা বলে না, নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য কথা বলে, তখন তাদেরকে আমরা প্রত্যাহার করেছি, তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। আমরা যে কথা বলতে চাই, এই চুয়ান্ন বছরের রাজনীতির মধ্যে আমরা ক্ষমতায় যারা ছিলাম, ক্ষমতায় যারা আছি এবং ক্ষমতার জন্য যারা লড়াইত, এই দেশের ধন সম্পদকে আমরা লুণ্ঠন করছি, এদেশের বাস পুরায় বাসে আগুন দিচ্ছি। আপনাদের কাছে প্রশ্ন রেখে যায়, এই ছত্রিশ বছরের রাজনীতির মধ্যে, জাকের পার্টির ছত্রিশ বছরের মধ্যে যদি আপনারা প্রমাণ দেখাতে পারেন জাকের পার্টির নেতা কর্মীরা একটা বাসে আগুন দিয়েছে, ওই দিন আর জাকের পার্টির দাওয়াত আপনাদেরকে দেবো না। জাকের পার্টির নেতা কর্মীরা, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, উনি এক হরতাল ডেকেছে, তাহলে আর কোনোদিন আপনাদের কাছে এই সত্য ইসলামের দাওয়াত দিতে আসবো না। জাকের পার্টি সাম্যের দল, জাকের পার্টি ভ্রাতৃর দল, জাকের পার্টি অসহায়কে সহায়তা করার দল, জাকের পার্টি ন্যাতি নাতি জাতি ধর্ম নির্বিশেষে সকলের সম অধিকারে বসবাস করার দল, এরই নাম জাকের পার্টি। এই জাকের পার্টির কাছে, জাকের পার্টির নিকট এই দেশের মানুষ দেশ নিরাপদ, নিরাপদ কিনা? জাকের পার্টি নিরাপদ, অর্থাৎ এই পার্টির সাথে সমস্ত নেতাকর্মী, সমস্ত ধর্মীয় লোকজন নিরাপদ। জাকের পার্টিতে ভদ্র ভোট আছে কিনা?
বর্তমানে আছে নাকি? আমাদের বিশ্ব জাকের মঞ্জিলে জাকের পার্টির অন্যান্য ধর্মাবলম্বীদের তাদের খাওয়ার জন্য ব্যবস্থা আছে কিনা? আলাদা আলাদা ব্যবস্থা আছে। অর্থাৎ আমরা জাতিকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য আমি আপনাদের আহ্বান করে যাই। এই জন্য আমাদের নেতা পবিত্র নেতা, আমাদের নেতা পবিত্র নেতা, আমাদের নেতা টকশো অনেক সময় শুনেছে, আমাদের ভাইস চেয়ারম্যান জাকের পার্টির একমাত্র সন্তান খাজা মোস্তফা সাহেব আইন ফয়সাল।